নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা পটলের দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। পটলের দুর্দান্ত রেসিপি করার জন্য 8টা গোটা পটল নিয়েছি। গায়ে অল্প খোসা রেখে অল্প কিন্তু ফেলে দিয়েছি খোসা। মুখের দুদিকটা একটু চিড়ে নিয়েছি, তাহলে কিন্তু মশলা এর মধ্যে ঢুকবে, খেতে ভালো লাগবে। প্রথমে পটলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, সামান্য হলুদ। এবার হাত দিয়ে ভালো করে পটলের মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে। আমরা তো পটল অনেক রকম করে খাই, একবার বাড়িতে বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু পটলের দুর্দান্ত রেসিপিটা করবেন। আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে, আর কোনো কিছুই কিন্তু প্রয়োজন হবে না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। ভালো করে কিন্তু পটলের মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে 2 চামচ টক দই দিয়ে দেবো। আগের থেকে কিন্তু টক দইটা আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম। টক দইয়ের মধ্যে অ্যাড করে দেবো জিরের গুঁড়ো হাফ চামচ। এবার এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। সুন্দর কিন্তু একটা কালার চলে আসবে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ আদা বাটা। সব শেষে দিয়ে দেবো সামান্য চিনি। এবার ভালো করে মশলাটা গুলে নেব। টক দইয়ের সাথে কিন্তু মশলাটা গুলে নিলে কিন্তু দইটা কেটে যাওয়ার কিন্তু ভয় থাকে না। তার জন্য কিন্তু আমি মশলাটাতে দইটা গুলে নিলাম ভালো করে। ভালো করে কিন্তু গুলা হয়ে গেছে। এবার একটা মশলা বেটে নেব। আর একটা বাটির মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম। আমার ভাঙা বলে কিন্তু আমি 10-12টা কাজু বাদাম নিয়েছি। আপনাদের গোটা হলে কিন্তু 5 থেকে 6টা নিলেই কিন্তু হয়ে যাবে কাজু বাদাম। এবার এটা ভালো করে বেটে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল অ্যাড করে দেবো। পটলগুলো প্রথমে ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলো ছেড়ে দেবো কড়ার মধ্যে। দেখুন বন্ধুরা, পটলটা কিন্তু নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি। ঠিক কিন্তু এইভাবে ভাজা করতে হবে। এবার তুলে নেব।
এই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে দেবো। সামান্য গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। নাড়াচাড়া করে জিরেটা ভাজা করে নিতে হবে। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের জোর কিন্তু একদম লোতে করে দেবো। দইয়ের মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই দইটা এবার টক দইটা এবার দিয়ে দেবো কড়ার মধ্যে। মশলার বাটি দিয়ে জল একটু অ্যাড করে দেবো। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেই কাজু বাদামটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। পটল তো আমরা অনেক রকম করে খাই, একবার বাড়িতে বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু পটলের দুর্দান্ত রেসিপিটা করে খেয়ে দেখবেন। গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুই কিন্তু প্রয়োজন হবে না। যত সময় মশলা দিয়ে তেল না ছাড়ছে তত সময় কিন্তু মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার অ্যাড করে দেবো যে পটলগুলো ভাজা করে রেখেছিলাম সেই পটলগুলো। অনবরত নাড়াচাড়া করতে হবে, কেন কাজু বাদাম দিয়ে আছে তো কড়াতে লেগে যাওয়ার ভয় আছে। ভালো করে কিন্তু মশলার মধ্যে পটলটা মিশিয়ে নিয়েছি। এবার জল অ্যাড করে দেবো। চেষ্টা করবেন গরম জলই দেওয়ার, আমি কিন্তু গরম জলই অ্যাড করছি। 1 কাপের মতো গরম জল অ্যাড করে দিলাম। জলটা আপনারা বুঝে অ্যাড করবেন। পটলের দুর্দান্ত রেসিপিতে কিন্তু বেশি ঝোল থাকে না, মাখো মাখো হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, 2 মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। আমার কিন্তু পটলের দুর্দান্ত রেসিপি রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এর মধ্যে ঘি, গরম মশলা অ্যাড করতে পারেন। আমি এই গরমে কিন্তু ওইসব কিছু অ্যাড করলাম না। এবার গ্যাসটা অফ করে দেবো, ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো, তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার পটলের দুর্দান্ত রেসিপিটা করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।